শিক্ষা, শান্তি, প্রগতি ছাত্রলীগের মূলনীতি বাংলাদেশ ছাত্রলীগ তথা কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রলীগের স্মার্ট ছাত্রনেতা, রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব জনাব ইসরাফিল পিয়াস ভাই আজকের আমাদের এই লালমাই উপজেলা ছাত্রলীগের বিপ্লবী সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম রাব্বি ভাইয়ের অফিসে আগমন উপলক্ষে আমার প্রাণের সংগঠন ভুলুন উত্তর ইউনিয়ন ছাত্রলীগের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আশা এবং বিশ্বাস রাখি ইসরাফিল পিয়াস ভাই অতীতের ন্যায় সামনের দিনে লালমাই উপজেলা ছাত্রলীগকে এগিয়ে নিতে ওনার সকল দিক নির্দেশনা এবং জেলা ছাত্রলীগের যে দিক নির্দেশনা দিবেন আমরা ইনশাআল্লাহ অক্ষরে অক্ষরে পালন করব এবং ওনার প্রতিটি নির্দেশনা মেনে কাজ করার সে আশা বিশ্বাস রাখে এবং আজকের এই ওনার মূল্যবান সময় ব্যয় করার জন্য ওনার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা চাই সামনেও এভাবে উনি যেন আমাদেরকে বিভিন্ন সময় সময় দেয় এবং আমাদের কর্মীদের কথা শোনার সেই সময় ব্যক্ত করেন, সেই আশা ও বিশ্বাস রেখে আমি আবারও ওনাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।